হ্যালো বন্ধুরা, Lipikar Lekha থেকে আমি লিপিকা বলছি। আজ বলছি আমার কবিতা ভগবানই ভরসা। অসময়ে বোঝা যে যায় আপনজনের ভাষা, জীবনের নাম তো সুখ আর দুঃখ আর ওই কাঁদা হাসা। সুখের সময় বন্ধু সবাই, চিন্তা কিছুই নাই। দুঃখের সময় কজন আছে খুঁজে পেতে হাতড়াই। হাসলে ভালো, শরীর ভালো, মনও ভালো হয়। হাসি খুশি জীবনটাই তো জীবন করে জয়। কাঁদার জন্য হৃদয়খানা দুমড়ে মুচড়ে যায়। বড় অসহায় লাগেও যে ভয়, থাকে না উপায়। কখন কেমন বয়সের ক্ষণ জীবনের দরকারে, কাছে পাবো সাথে পাবো কারে উপকারে। চিন্তা মনে বড়ই যে হয়, আশ্বাস রাখি পানে। ভগবান আছে ভরসা সেটাই জীবনের সবখানে। নমস্কার বন্ধুরা, আশা করছি আমার কবিতা আপনাদের ভালোই লাগছে, আর আমারও চেষ্টা থাকবে যাতে আমার কবিতা আপনাদের ভালো লাগে। আমার এই ভিডিওটি দেখা ও শোনার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।